আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, বগুড়া জেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি, জেলা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক জনাব আব্দুল ওয়াদুদ উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক যুবনেতা জনাব জানালা তিরশা উপস্থিত রয়েছেন। শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমার আরেকটি প্রোগ্রাম থাকার জন্য আমি আসতে দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। প্রিয় বন্ধুরা আমার, দীর্ঘদিন পর শ্রমিক দলের আজকের এই বিক্ষোভ সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘ 16টি বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে আমাদের শ্রমিক সমাজ নির্বিষাদে রাজপথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তার কারো চাকরি খেয়েছেন, চাকরিচ্যুত করা হয়েছে, বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে, হয়রানি করা হয়েছে যে বিএনপি করা যাবে না, শ্রমিক দল করা যাবে না। আজকে ফ্যাসিস্ট মুক্ত অবস্থায় আমরা আজকে ঐতিহাসিক শহীদ খোকন পার্কে এই সমাবেশে আমরা আসার সুযোগ পেয়েছি, শ্রমিক ভাইরা আসার সুযোগ পেয়েছেন, সেজন্য শ্রমিক ভাইদের ধন্যবাদ জানাই। এই বন্ধুরা আমার, আজকে আমরা লক্ষ্য করেছি, আমরা দীর্ঘ 16টি বছর যার বিরুদ্ধে আমরা লড়াই করলাম, সংগ্রাম করলাম, আন্দোলন করলাম, বিএনপি অনেক নেতা গুম হয়ে গেল, বিএনপি অনেক নেতা খুন হয়ে গেল, বিএনপি লক্ষ লক্ষ নেতা কর্মীর নামে ভুয়া মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিক্ষেপ করা হলো। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, আদর্শিক নেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে রেহাই পায় নাই। ভুয়া মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে এবং আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ। এমনি প্রেক্ষাপটে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার বিদায় হলো, আমরা মনে করছি আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো। আমরা সবসময় বলেছি, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা তাদেরকে সহযোগিতার মধ্যে দিয়ে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। আমরা বাংলাদেশের গণতন্ত্র ফিরে দিতে চাই। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাই। আমরা বাংলাদেশের মানুষকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু আমরা লক্ষ্য করলাম, আমরা যখন ভোটের কথা বলছি, একটি ষড়যন্ত্রকারীর মহল তারা সংস্কারের কথা বলছে। আমরা যখন ভোটের কথা বলি তখন তারা পিয়ারের কথা বলে। আমরা যখন ভোটের কথা বলি তখন তারা স্থানীয় নির্বাচনের কথা বলে। আমরা বলতে চাই, আমরা আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথম বাংলাদেশের সংস্কারের রূপরেখা দিয়েছেন, প্রথম 31 দফা দিয়েছেন এবং 31 দফার মধ্যেই বাংলাদেশের সংস্কার নিহিত রয়েছে। বন্ধুরা আমার, আজকে সংস্কারের নামে, আজকে পিয়ারের নামে, আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, আজকে দেশটাকে বিভাজন করা হচ্ছে, আজকে দেশের মধ্যে একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। আজকে এই সুযোগে আওয়ামী ফ্যাসিস্ট আজকে হরতাল ডেকেছে, গতকাল হরতাল ডেকেছিল, আপনি জানেন। হরতাল ডেকে তারা গাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে, ঢাকাতে আগুন দিয়েছে, চিটাগাংয়ে আগুন দিয়েছে। এই সুযোগ কারা করে দিয়েছে? যারা ভোট চায় না, যারা ভোটকে বানচাল করতে চায়, এরা রয়ের এজেন্ট, ভারতের এজেন্ট। এই ভারতের দালালরা বাংলাদেশে নির্বাচন চায় না। এবং শুধু তাই নয়, আজকে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি 17 বছর এই লড়াই সংগ্রামে এদেশের মানুষ উদ্বুদ্ধ করেছেন, যারা ছাত্র জনতাকে এই সংগ্রামে তাদেরকে প্যাট্রোনাইজ করেছেন, তাদেরকে সহযোগিতা করেছেন, আজকে সেই মহান নেতা তারেক রহমানকে তিনি আজকে অশালীন মন্তব্য করছেন, কুরুচিপূর্ণ বক্তব্য রাখছেন, কুরুচিপূর্ণ ভাষায় স্লোগান দিচ্ছেন। যেটা আমি সেদিন বলেছি, এই ভাষা ভদ্র মানুষের মুখে আসে না। এই ভাষা পতিতালয় যেসব পতিতালয় থাকে তাদের মুখে এই ভাষা মানায়। আজকে আমরা মনে করি তাদের পতিতালয় জন্ম হয়েছে, সেই পতিতালয় জন্ম হওয়ার কারণে এই রকমের অশালীন কুরুচিপূর্ণ অশ্লীল ভাষা তাদের মুখে আসে, এছাড়া আসার কথা নয়। আমরা বলছি, আমরা বগুড়া মানুষ, আমরা ধৈর্য ধরেছি, আমরা সহ্য করেছি। যেহেতু শহীদ জিয়া রহমানের জেলা, এটি তারেক রহমানের জন্মস্থান বগুড়া, এখান থেকে কোনো একটা ঘটনা আমরা ঘটালে তারা সারা বাংলাদেশে বলবে যে তারেক রহমান জেলা থেকে আজকে এইগুলো শুরু হয়েছে। সেই জন্য আমরা ধৈর্য ধরেছি, কিন্তু আমরা ধৈর্যের পাহাড় যদি আমাদের ভেঙে যায়, আমরা কোনো কিছু মানব না।
আমরা আমাদের প্রতিবাদের ভাষা আমরা কি হয় আমরা তখন বুঝিয়ে দেব। আমরা ফ্যাসিস্ট সরকারকে ভয় পাইনি, তাদের বিরুদ্ধে লড়াই করেছি। কাজেই আমরা এই সব অর্বাচীন বালক, এই কিশোরদের আমরা পরোয়া করি না। এই কিশোরদেরকে আমরা সহযোগিতা করেছি, এই অর্বাচীন বালকদের আমরা সহযোগিতা করেছি। আজকে তারা বড় বড় কথা বলে, আজকে অনেক কিছু তারা হয়ে গেছে মনে করেন, আপনারা কিছুই হয় নাই। কাজেই আমরা আমাদের নেতাগুলোকে বলবো, আমরা ধৈর্য ধরবেন। আর একটি কথা বলতে চাই, অনেকে ইসলামের কথা বলেন, ইসলামের দোহাই দিয়ে, বেহেশতের দোহাই দিয়ে ক্ষমতায় যেতে চান, কিন্তু তাদের ইসলামের কথা বলে তাদের যে ভাষা, তাদের যে আচরণ, তাদের যে ভাবভঙ্গি, ইসলাম কোনোদিন সমর্থন করে না। এবং তারা মুনাফেক, মিথ্যাবাদী, মিথ্যা অপপ্রচার চালাচ্ছে বিএনপির বিরুদ্ধে। বিএনপি নেতা কর্মীর নাম বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। তাই আজকে আমরা মনে করি মিথ্যে কথা বলা এবং গীবত দেওয়া কি আছে ভাই? ইসলামে হারাম আছে না? আজকে সেই ইসলামের নাম ধরে সেই দলগুলো আজকে মিথ্যে কথা বলছে, আজকে গীবত যাচ্ছে। এদের দ্বারা কি ইসলাম কায়েম হয় বলেন? এদের একদিন আগে একটি সভা করেছেন, পেপারে পত্রিকা দেখেছি, তারা টোল দেননি, জোর করে যাবেন, টোল ভেঙেছে। তারা কিভাবে ইসলাম কায়েম করবে? রেলে গেছে, রেলের যাত্রীকে রেল থেকে বের করে দিয়েছে, তাদের কিভাবে ইসলাম কায়েম করবে? আবার বাসওয়ালাদের কাছ থেকে আগের দিনই বাসের মূল্য টুকটাই কেড়ে নেওয়া হয়েছে। বাসওয়ালা বলতেছে, ভাই আওয়ামী লীগের সময় যা দেখেছি এখনো তো ভাই তাই আছে, এরা কোন ইসলাম কায়েম করবে? এরা কিন্তু পেপারে পত্রিকা আসছে। আমাদের ধোকা নয়। কাজেই আজকে জনগণকে ধোকা দিয়ে প্রতারণা করে তারা ক্ষমতায় যেতে চায়। ভালো কথা, আপনার জনগণ সমর্থন যদি দেয়, জনগণ যদি আপনাদের ভোট দেয়, ক্ষমতায় যাবেন, অসুবিধা তো নাই। কিন্তু হঠাৎ করে ওরা পিয়ার পদ্ধতি আবিষ্কার করলেন। উনি এতই লম্পঝম্প শুরু করে দিল 5ই আগস্টের পর যে ক্ষমতায় চলে গেছে। তাহলে আবার পিয়ার পদ্ধতি কেন হয়? আপনার ক্ষমতায় যাবেন তো পিয়ার কেন? পিয়ার হতো, পিয়ার কি জানেন?